নমস্কার বন্ধুরা, একটা পাঁচ বছরের শিশু যখন তার মাকে I love you বলে, মা তখন নিশ্চিন্তভাবে তাকে I love you two বলে। কারণ পাঁচ বছরের ছেলের মনে কিছু থাকে না, সে নিষ্পাপ একটা শিশু। সেই ছেলে যখন পনেরো বছর বয়সে এসে মাকে I love you বলে, মা তখন তাকে বলে, যা তো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আবার সেই ছেলে পঁচিশ বছর বয়সে যখন তার মাকে I love you বলে, মা তখন তাকে জিজ্ঞেস করে বলে যে সেই ডাইনির নামটা কি, আমাকে বল। তারপর সেই ছেলে যখন পঁয়তাল্লিশ বছর বয়সে এসে তার মাকে I love you বলে, তখন তার মা তাকে বলে, আমি বলেছিলাম ওই ডাইনিকে বিয়ে না করতে, তবু তুই সেই ডাইনিকে বিয়ে করেছিস তো। আবার সেই ছেলে যখন ষাট বছর বয়সে এসে তার মাকে I love you বলে, তখন মা তাকে উত্তরে বলে যে আমি কোনো দলিলপত্রে সই করতে পারবো না, তুই এখান থেকে যা। তো মা এমন একটা জিনিস যে সে বুঝে নেয় যে ছেলেরা কখন তাকে I love you বলতে পারে।